হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখুন, আমার কমলা লেবু গাছে তিনটে কমলা ধরেছে, তিনটে অনেক ধরেছিল কিন্তু পড়ে গেছে, কমলা লেবুগুলো ঝরে পড়ে গেছে, টবে হয়েছে। আর এখানে পেঁপে গাছ হয়েছে একটা, এখানে পেয়ারা গাছ হয়েছে, পেয়ারা গাছটা পেয়ারা ধরেছিল কিন্তু আমরা খেয়ে নিয়েছি পেয়ারা। এই যে একটা পাতার গাছ লাগিয়েছি, এই দেখেন একটা ফুলের গাছ লাগিয়েছি, গোটা বাড়ি একদম ভর্তি হয়ে গেছে। এটা কালকে পরিষ্কার করবো দেখি। একটা অ্যালোভেরার গাছ আছে। তো বন্ধুরা, আজকে একটু সোহানের পরীক্ষা আছে, সোহানের আজকে হাতের কাজের পরীক্ষা আছে, তাই স্কুলে যাব একটু সোহানকে দিতে। ও পরীক্ষা হয়ে গেলে তখন নিয়ে আসবো। তো যাই, সোহানের স্কুল থেকে ঘুরে আসি।
এটা এটা দিদি বানাইছে।
হ্যাঁ, এই এটা সোহান বানিয়েছে। আর সোহানের কি পরীক্ষা আছে?
ফুল পরীক্ষা আছে।
এইটা সোহান বানিয়েছে, হাতের কাজের পরীক্ষা আছে সোহানের আজকে। চ চ।
দাদি এই দেখো,
কি বলবো মাস্টারকে?
ফুল।
কি কি বলে, ঘোড়াতে কি খাচ্ছি?
আমি কি আই লাগিয়ে দিচ্ছি কবে আনবা এটা?
হাত দিও না, ছেড়ে যাবে ওইটা। ওটা ঘাস খাবে ঘোড়াতে,
পানি রে, পানি, একটু পানি, এই পানি।
ঘোড়াতে ঘাস খাবে রে।
আর এগুলো হচ্ছে করে ঘাস
হুম,
সব।
চ সোহান বাড়ি।
কুকুর আমার দিকে তাকাচ্ছে, তা ঘোড়া আর পাট্টা, তো পাট্টার গাছটা খালি ফুলটা খেয়ে নেবে গাছ।
বন্ধুরা, কিছুদিন ধরে ভাবছিলাম একটা মাইক্রোফোন নিতে হবে, কারণ ব্লগ করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তাই অনলাইনে একটা মাইক্রোফোনের অর্ডার দিয়েছিলাম, ব্লুটুথ মাইক্রোফোন, তা সেটা আনবক্সিং করব। তার আগে একটু আনারস আর একটু বাতাবি খেয়ে নিই। এই যে আনারস আর এই যে বাতাবি।
স্যারকে দিয়ে দিয়েছি।
আনারস সিজন ফল, সিজন ফল খাওয়া দরকার। ভালোই আনারসটা, টক মিষ্টি, একটু লবণ ছিটানো আছে, ভালোই লাগছে খেতে। এবার একটু বাতাবি ট্রাই করি।
বলেছি তো। কি বলছিল?
দারুণ। এই যে আনবক্সিং হচ্ছে। আসছিল, ওই জন্য অর্ডার দিলাম। এই K8 China product, দেখা যাক। এই যে একটা মাইক্রোফোন, এটা কলারে লাগানো যাবে। তারপর কি দিয়েছে, এটা মোবাইলের পেছনে লাগানো হবে। এটা সি পোর্ট হলে এটা লাগানো যাবে। আর এটাতে কি দিয়েছে, মনে হয় ডাটা কেবল।
Data cable. তো চলুন, আপনাদেরকে মোবাইলে লাগিয়ে দেখাচ্ছি। মাইকটা এই কারণেই নেওয়া, কারণ মাইক ছাড়া যে কথাগুলো আমি বলছি না যখন ভিডিওতে, সাইডে সাউন্ডগুলো বেশি বোঝা যাচ্ছে, আর আমি যে কথাগুলো বলছি সেটা ভালো বোঝা যাচ্ছে না। ওই জন্যে মাইকটা নিতে হলো, কারণ মাইক থাকলে সাইডের সাউন্ডগুলোকে অত আসবে না। সাইডের সাউন্ডগুলো, যেটা আমি বলবো সেই সাউন্ডটা ক্লিয়ার আসবে, তাতে ভিডিওটাও দেখতে ভালো লাগবে, আর সাউন্ড কোয়ালিটি ভালো থাকলে সাউন্ডের শুনতেও ভালো লাগবে। ওই জন্য বাধ্য হয়ে আমাকে মাইকটা নিতে হলো। মাইকটা মেশো থেকে নিয়েছি, কারণ এই একই মাইক আমি দেখলাম যে অ্যামাজনে, ফ্লিপকার্টে 800 এরকম দাম বলছে, কিন্তু মেশোতে দেখলাম আমি ডেলিভারি চার্জটা দেখাচ্ছি 299, কিন্তু ডেলিভারি চার্জটা আবার 100 প্লাস আরও 50 টাকা এক্সট্রা, এইসব নিয়ে 400, 450 এরকম দাম পড়ে যায়। এখন তবুও সস্তা, অন্যান্য সাইটের থেকে সস্তা, ঠিকই আছে। আর এখন প্রথম প্রথম আমি যেহেতু ব্লগ করছি, হ্যাঁ, অত hi fi mic আমি এখন কিনবো না, দেখি আগে এই মাইকে ঠিকঠাক হচ্ছে কিনা, তখন পরে দেখা যাবে। তো বন্ধুরা, মাইকটা কিন্তু আমি কানেক্ট করে ফেলেছি। এবার আপনারা সাউন্ডের কোয়ালিটি যে ডিফারেন্স সেটা বুঝতে পারবেন। এটা আপনাদের জন্যই কেনা হলো মাইকটা, সাউন্ডটা ক্লিয়ার আসে। তো বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন প্লিজ। এইটুকুই রিকোয়েস্ট আপনাদের কাছে।